যদি ইউনূস সরকার দেশ থেকে চলে যায় তাহলে কে দেশের হাল ধরতে পারে?
আমার তো মনে হয় যদি চলে যায় উনি, তাহলে দেশের হাল ধরতে পারবে একমাত্র বিএনপির যিনি দীর্ঘদিনের কারাগারে ছিলেন, নারায়ণগঞ্জের কুখ্যাত বিখ্যাত সে জাকির। জাকির ছাড়া ইউনূস সরকারের পরবর্তীতে কেউ দেশের হাল ধরতে পারবে না।
আসলে দুঃখের সাথে বলতে হয়, ষোলো বছর মানুষ একটা ফেরাউনের অত্যাচারে ছিল। সাধারণ জনগণের কথা বলতেছি, সাধারণ জনগণ ভাবছিল যে দীর্ঘ সময় হরতাল বন্ধ, সবকিছু বন্ধ, মানুষের জীবনযাপন বন্ধ। যাদের কাছে অর্থ আছে তাদের তো ঠিক আছে, যাদের কাছে অর্থ নাই, তারা দিনমজুর, তারা কাজ করে খায়, তাদের কি পরিস্থিতি? আমরা মানুষ জীবন দিছে দেশের জন্য, যাতে সাধারণ মানুষের জীবন সহজ হয়, মানুষের জীবনের দুর্ভোগ। তাইলে এখনো রাস্তাঘাট দুর্ভোগ, এরপরে দেখলাম বিভিন্ন সময় মানুষ মারা যাইতেছে, মানুষ হসপিটালে যাইতে পারতেছে না। তাইলে দেশের যারা জীবন দিল তাদের জীবনের মূল্য কি রইল? মানুষের জীবন যাপনই তো কষ্টে রয়ে গেল। আর দেশের যে কঠিন পরিস্থিতিতে সমস্ত জনগণের চোখ একজনের দিকেই গেছে যে ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে আছে। ডক্টর ইউনূস সাহেবের পরিচয় দিয়ে বাংলাদেশে পরিচিত হয়েছে মানুষ, বাংলাদেশকে চিনছে ওয়ার্ল্ড বাইরে। তাইলে তাকে একটু সময় দিতে হবে দেশটা গোছাইতে। অবশ্যই বাংলাদেশে যারা এখন আওয়ামী লীগ ছাড়া যারা আছে, বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের বৃহৎ একটা সমর্থক আছে বিএনপির, এবং পরবর্তীতে যারা ইসলামিক দলরা আছে তাদেরও। তো দেশটা স্থিতিশীল হওয়ার পরে, দেশের একটা অবস্থান আসার পরে এমনিই দেশে নির্বাচন দিতে হবে। এবং সারা জীবন ডক্টর ইউনূস কি ক্ষমতার জন্য আসছে বা তাকে কেউ সে আসছে যে আমি প্রধানমন্ত্রী হতে চাই, তাকে আনা হয়েছে জনগণের চাহিদা।
হুম
তাইলে এটা এমনি সে নির্বাচিত হয়ে গেছে এবং সবার চাওয়ার পরে সে এখানে আসছে।
হুম
তাইলে সে যদি ওইরকম কিছু করে যে নির্বাচন দিবে না, বা তার আশেপাশে যাদেরকে নিয়ে সমস্যা তাদেরকে তাদের ব্যাপারে সমস্যা, এখন যদি ডক্টর ইউনূস ক্ষমতা ছাইড়া দেয়, ক্ষমতা কে বসবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের যেহেতু বাংলাদেশের হাওয়া বাতাস খেয়ে আমরা বেড়ে উঠেছি, তো আসলে আমরা কেমন যেন অকৃতজ্ঞ জাতি হয়ে যাচ্ছি, আমরা কেমন যেন অকৃতজ্ঞ হয়ে যাচ্ছি। দেখেন, দল মত নির্বিশেষে আমরা সবাই বিশ্বাস করি যে ফ্যাসিস্টের বিদায়ের পর একমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ছাড়া ওই মুহূর্তে ওই মুহূর্তে বাংলাদেশকে ধরে রাখার মতো কেউই ছিল না।
কিন্তু এই ব্যক্তিটা এই ব্যক্তিটা তার শৌখিন জীবন ছেড়ে তার শৌখিন জীবন ছেড়ে সে বাংলাদেশে এসে আমাদেরকে আলহামদুলিল্লাহ একটা স্বনির্ভর বাংলাদেশ গড়তে উনি আমাদেরকে সাহায্য করতেছেন। ওই ব্যক্তিকে আমরা ছাড় দিচ্ছি না। যারা আগে মাজলুম ছিল তারা এখন জালেম হয়ে গেছে। ভাই আপনি দেখেন না কেন, কয়েকদিন আগেই তো শেখ হাসিনার কি অবস্থা হয়েছে। তাই যদি আমরা এখনো দেশকে ভালোবাসতে না পারি, ক্ষমতাকে ভালোবাসি, তাহলে আমাদের কপালে দুর্দিন আসতে খুব বেশি দেরি হবে না।